শুনতে অনেকটা সিনেমাটিক মনে হলেও একটা সময় ছিল যখন আমরা অ্যারাউন্ড ফিফটি থাউজেন্ড টাকাকে একটি ন্যাশনাল ল্যাপটপ কেনার বাজেট হিসেবে কাউন্ট করতাম। Even at that time I also bought a laptop around that price range, and সেই ফিফটি থাউজেন্ড টাকার প্রাইস রেঞ্জটি এখন ইনফ্লেশনের কারণে হয়ে দাঁড়িয়েছে অ্যারাউন্ড সেভেন্টি থাউজেন্ড টাকা। তো আজকে ফাইনালি এই অ্যারাউন্ড সেভেন্টি থাউজেন্ড টাকার আশেপাশের সেরা কিছু ল্যাপটপস নিয়ে হাজির হয়েছি। অ্যান্ড এটা the month of September, that means most of the ইউনিভার্সিটিতে এখন নিউ সেশনগুলিতে ক্লাস শুরু হতে যাচ্ছে। So without further delay, let's get started. তো ভিউয়ার, যখন আমরা কোনো একটি নির্দিষ্ট বাজেট রেঞ্জে কোনো একটি Tech Gadget কিনতে যাই, সেই টেক গ্যাজেটটির সেই বাজেট রেঞ্জ অনুযায়ী সেটির মিনিমাম কিছু রিকোয়ারমেন্টস থাকতে হয়। সো আমাদের আজকের এই বাজেট রেঞ্জ অনুযায়ী আমাদের ল্যাপটপগুলির কিছু মিনিমাম স্ট্যান্ডার্ডস রয়েছে বা মিনিমাম রিকোয়ারমেন্টস রয়েছে to be an ideal one in that price range. So firstly আমরা রিকোয়ারমেন্টের দিকে তাকালে দেখতে পারবো যে সিপিইউ হিসেবে সেটিতে অ্যাটলিস্ট থার্টিন্থ জেনারেশনের Intel Core i five thirteen three four U জিপিইউটি ব্যবহৃত হতে হবে এবং সাথে একটি ইন্টিগ্রেটেড জিপিইউ থাকলেই চলবে। ডিসপ্লে হিসেবে minimum full H D I P S panel থাকতে হবে অ্যান্ড র্যাম হিসেবে eight G B D D R four RAM minimum, যদি সেটিতে আপগ্রেডের অপশন থাকে, অ্যান্ড আপগ্রেডেবিলিটির অপশন না থাকলে সেটিতে ডেফিনেটলি মিনিমাম সিক্সটিন গিগাবাইটের একটি র্যাম থাকতে হবে। অ্যান্ড স্টোরেজ হিসেবে অ্যাটলিস্ট ফাইভ টুয়েলভ গিগাবাইটের এনভিএমই এসএসডি থাকতে হবে। তারপর একটি ইউএসবি টাইপ সির পোর্ট থাকতে হবে সেটিতে কানেক্টিভিটিতে, and WiFi six alongside Bluetooth version five point two তো থাকতেই হবে। এক্সপ্যান্ডিবিলিটির অপশন থাকতে হবে অবশ্যই। ওএস হিসেবে লেটেস্ট উইন্ডোজ ইলেভেন থাকলেই চলবে। অ্যান্ড ল্যাপটপটির ডিজাইন অবশ্যই থিন অ্যান্ড লাইট ক্যাটাগরির হতে হবে। তো ভিউয়ার, আমাদের আজকের এই ল্যাপটপগুলিকে অ্যারেঞ্জমেন্ট করার সময় আমরা কিছু অ্যারেঞ্জিং ক্রাইটেরিয়া ফলো করেছি। তো এই অ্যারেঞ্জিং ক্রাইটেরিয়া অনুযায়ী ফার্স্টে আমরা একটি ল্যাপটপের যে পার্টকে প্রাধান্য দিয়েছি সেটি হচ্ছে তার পারফরমেন্স, তারপর থাকছে feature is to price ratio, অর্থাৎ একটি সার্টেন প্রাইসে একটি সার্টেন ল্যাপটপ ঠিক কী কী ফিচারগুলি আপনাকে প্রোভাইড করছে কম্পেয়ার টু it's competitors. তারপর থাকছে ডিসপ্লে কোয়ালিটি, তারপর থাকছে connectivity and other components, and lastly রয়েছে আপগ্রেডেবিলিটি অপশনস। তো ভিউয়ার্স, আমাদের আজকের এই লিস্টে ফিফথ পজিশনে থাকা ল্যাপটপটি হচ্ছে the Acer VivoBook Go fifteen OLED E fifteen O four five A. And এই হচ্ছে ল্যাপটপটির পার্ট নং, যে পার্ট নংটি আপনি যে কোনো একটি শপে গিয়ে দেখানো মাত্রই আপনাকে এই সেম মডেলের সেম ল্যাপটপটি বের করে দেখানো হবে। So these are the specs of the laptop, and এই স্পেক্সের দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি যে ল্যাপটপটিতে কোনো প্রকার এক্সপ্যান্ডেবিলিটির অপশন নাই র্যামের ক্ষেত্রে। ভালো বিষয় হচ্ছে এটিতে বিল্ট ইন সিক্সটিন গিগাবাইটের একটি ডিডিআর ফাইভ র্যাম এসেছে, যেটি ডেফিনেটলি অ্যাপ্রিসিয়েটিং। তারপর ল্যাপটপটিতে কোনো প্রকার এসডি কার্ডের স্লট নেই। মূলত এই বাজেট রেঞ্জের বর্তমানের থিন অ্যান্ড লাইট ল্যাপটপগুলিতে এসডি কার্ডের স্লট থাকা খুব একটা ইম্পর্টেন্ট না। আমি পার্সোনালি যে ম্যাকবুকটি ব্যবহার করি সেটাতে কোনো প্রকার এসডি কার্ডের স্লট নেই, but in some cases specially যারা ভিডিও রেকর্ডিং করবেন ক্যামেরার সাহায্যে, তাদের ফাইল ট্রান্সফারিংয়ের ক্ষেত্রে একটি এসডি কার্ড স্লট হেল্পফুল হতে পারে। তারপর এই হচ্ছে ল্যাপটপটির rest of the specs, and this laptop got an OLED panel.
in its display section. That's definitely so much appreciating. And special ফিচার্সের মধ্যে রয়েছে backlit keyboard and fingerprint scanner. And বর্তমানে বাংলাদেশের বাজারে এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে অ্যারাউন্ড সেভেন্টি ফোর থাউজেন্ড টাকা। সো আমাদের আজকের এই সাজেশন লিস্টিতে ফোর্থ পজিশনে অবস্থান করা ল্যাপটপটি হচ্ছে Acer Swift Go fourteen S F G fourteen forty one. ল্যাপটপটিতে ব্যবহৃত হয়েছে Ryzen five seven five three zero U processor হিসেবে। This is the details specs of the laptop and এটিতে এক্সপ্যান্ডেবিলিটির অপশন নেই র্যামের ক্ষেত্রে অ্যান্ড র্যামও এইট গিগাবাইটের। সো ডেফিনেটলি এর একটি ডাউন সাইড। এই ল্যাপটপটি কেনার পর আপনি আর র্যাম আপগ্রেড করতে পারবেন না। সো ডেফিনেটলি যদি আপনি কিনতে চান, সেক্ষেত্রে আপনার এক্সট্রা বাজেট থাকলে আপনি মার্কেট সার্চ করে এর সিক্সটিন গিগাবাইট র্যাম সংযুক্ত ভার্সনটি কিনতে পারেন। তারপর কানেক্টিভিটির ক্ষেত্রে কোনো প্রকার এসডি কার্ডের স্লট নেই, ডিসঅ্যাডভান্টেজ। ওয়াইফাই সিক্স ই রয়েছে, যেটি অনেকগুলো ম্যাকবুক এয়ারেও নেই, and Bluetooth version five point ওয়ানের প্রেজেন্স রয়েছে এটিতে। These are the rest of the specs of the laptop. And এই ল্যাপটপটির দুটি স্পেশাল ফিচারের মধ্যে প্রথমত রয়েছে ব্যাকলিট কিবোর্ড অ্যান্ড সেকেন্ডলি রয়েছে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার। অ্যান্ড বর্তমানে বাংলাদেশের বাজারে এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে অ্যারাউন্ড সিক্সটি এইট থাউজেন্ড টাকা। অ্যান্ড তারপর আমাদের আজকের এই সাজেশন লিস্টে থার্ড পজিশন অবস্থান করা ল্যাপটপটি হচ্ছে Lenovo IdeaPad one with its A M D Ryzen five seven five two zero U processor. This is the part nong and this is the detailed specs of the laptop. এটি তো সেম কাহিনী, এক্সপ্যান্ডেবিলিটির অপশন নাই অ্যান্ড এইট গিগাবাইটের ডিডিআর ফাইভ র্যাম। সো আপনাকে ডেফিনেটলি একটু চিন্তা ভাবনা করে ল্যাপটপটি চুজ করতে হবে, ল্যাপটপটি ভ্যারিয়েন্ট চুজ করতে হবে more precisely. And Bluetooth version five point রয়েছে, যেটি ডেফিনেটলি একটু outdated version compare to this time. These are the rest of the specs of the laptop. ল্যাপটপটিতে ব্যবহৃত হয়েছে একটি টিএন প্যানেল অ্যান্ড রয়েছে ফ্রি ডস অপারেটিং সিস্টেম হিসেবে, তার মানে উইন্ডোজ নাই অ্যান্ড স্পেশাল ফিচার নাই। বাট এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে এই প্রাইস রেঞ্জে অ্যারাউন্ড ফিফটি নাইন থাউজেন্ড টাকা, যেটি একটি huge advantage in this price range according to me, কারণ আমাদের এই সাজেশন লিস্টটিতে সেম প্রসেসরযুক্ত সেভেন্টি ফোর থাউজেন্ড টাকার ল্যাপটপও রয়েছে। সো সেক্ষেত্রে আপনি ডেফিনেটলি সিমিলার পারফরমেন্স পাচ্ছেন অনেক কম প্রাইসে। সো ডেফিনেটলি এই ল্যাপটপটি রেকমেন্ডেড থাকবে if you got a shorter budget. আমাদের এই সাজেশন লিস্টটিতে আজকে সেকেন্ড পজিশনে অবস্থানকৃত ল্যাপটপটি হচ্ছে H P fifteen F D O two nine four T U with its Intel Core i five thirteen three four U processor. এই হচ্ছে ল্যাপটপটির ডিটেলস স্পেক্স। ল্যাপটপটিতে ম্যাক্সিমাম র্যাম সাপোর্ট কত আমরা আমরা সেটা জানতে পারি নাই, অ্যান্ড এক্সপ্যান্ডেবিলিটির অপশন রয়েছে। অ্যান্ড এই ল্যাপটপটির এই যে এইট গিগাবাইটের ডিডিআর ফোর র্যাম রয়েছে সেটি মূলত রিমুভেবল, আমি নিজে স্পেক্স চেক করে দেখেছি। সো প্রবলি এই ল্যাপটপটির ম্যাক্সিমাম র্যাম সাপোর্ট হচ্ছে thirty two gigabyte, sixteen plus sixteen equals thirty two probably. And কানেক্টিভিটির ক্ষেত্রে কোনো প্রকার এসডি কার্ডের স্লট নেই স্যাডলি। অ্যান্ড তারপর these are the rest of the specs of the laptop. কোনো প্রকার স্পেশাল ফিচার্স আমরা খুঁজে পাইনি। অ্যান্ড বর্তমানে বাংলাদেশের বাজারে এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে অ্যারাউন্ড সেভেন্টি সিক্স থাউজেন্ড টাকা।
And lastly, the top laptop of this suggestion list is Lenovo Ideapad Slim three with its Core i five thirteen four two oh H processor, H series processor. That means it's a big advantage in this tight budget range. ল্যাপটপটির অ্যাডভান্টেজেসের মধ্যে one of the biggest advantage is this. এরপর স্যাডলি এই ল্যাপটপটিতে this particular মডেলে ব্যবহৃত হয়েছে একটি এইট গিগাবাইটের soldered RAM, that's a maximum RAM support এখানে এইট গিগাবাইটই দেখাচ্ছে, এক্সপ্যান্ডেবিলিটি অপশন নাই। So definitely if you are looking for this laptop to buy, then please make sure that you are buying the sixteen gigabyte version. And আপনাকে একটু মার্কেট সার্চ করে কেনা লাগতে পারে, but please make sure that. And এই হচ্ছে ল্যাপটপটির rest of the specs. Operating system হিসেবে রয়েছে ফ্রি ডস, মানে জেনুইন উইন্ডোজ নাই, but considering the processor that you are getting in this price range, definitely it's a big one. And H সিরিজের প্রসেসর বেসিকলি গেমিং ল্যাপটপসগুলোতে দেওয়া থাকে অ্যান্ড এককালে ম্যাকবুকে দেওয়া থাকতো। অ্যান্ড স্পেশাল ফিচারের মধ্যে ডেফিনেটলি ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার একটি। অ্যান্ড বর্তমানে বাংলাদেশের বাজারে ল্যাপটপটির প্রাইস হচ্ছে অ্যারাউন্ড সেভেন্টি থ্রি থাউজেন্ড টাকা, which is definitely a good deal if you don't consider the RAM. So এখন আমি একটু রিক্যাপ করবো যে কোন পার্টিকুলার ল্যাপটপটি কোন ধরনের ইউজারদের জন্য বর্তমানে বেস্ট হবে। ফার্স্টে আমরা কথা বলি এই asus vivobook Go fifteen OLED নিয়ে। Since it's an OLED panel content laptop and এটা একটি asus ল্যাপটপ, সো ডেফিনেটলি আপনারা যারা একটি asus ল্যাপটপ খুঁজছেন, Taiwanese brand, but then again যারা ব্র্যান্ড ভ্যালুর পিছনে দৌড়াইতেছেন তারা ডেফিনেটলি এই asus vivobook Go fifteen OLED নিতে পারেন। Not for the brand, basically I'm recommending this for the OLED panel. Those who are finding a laptop with the best display in this price range, then definitely they can consider the asus vivobook. For Acer Swift Go, যারা ডেফিনেটলি রেগুলার ইউসেসের জন্য one of the best laptops চাচ্ছেন in this price range and একটা decent display panel, thin and light design, তারা ডেফিনেটলি এই acer swift গোর দিকে যেতে পারেন। এটা একটা বেস্ট গো টু ল্যাপটপ হতে পারে এই প্রাইস রেঞ্জে। তারপর যদি আপনার টার্গেট হয়ে থাকে the most value for money laptop কেনা ফ্রম this suggestion list, তাহলে you should definitely consider the Lenovo IdeaPad one in this price range. তারপর আপনি যদি আবার সেই ব্র্যান্ড ভ্যালু ক্যাটাগরির মানুষ হয়ে থাকেন, তাহলে definitely considering the brand value you should go for the H P one, cause H P অনেকে অনেক ভালো ব্র্যান্ড মনে করে and truly it is or it was. You should go for the H P one if you are looking for a good branded laptop. And lastly, যদি আপনি the most powerful laptop কিনতে চান এই সাজেশন লিস্টের, অ্যান্ড আমি রেকমেন্ড করবো যদি আপনি লিটারালি সেভেন্টি থাউজেন্ড টাকার আশেপাশে the best ল্যাপটপটি নিতে চান, বর্তমানে the best offering ল্যাপটপটি নিতে চান, তাহলে you should consider the Lenovo IdeaPad Slim three, because mainly because of this processor that is really rare in this price range. And নিলে অবশ্যই সিক্সটিন গিগাবাইটের র্যাম যুক্ত ভার্সনটাই নেওয়ার সাজেশন রইল। তো এই ছিল আজকের ভিডিও। অনেক কষ্ট করে সেমিস্টারের মাঝখানে ভিডিওটা আপলোড করার একটি প্রয়াস for the juniors, most probably, whatever. This was it, Jubair Sami. See you in another one, ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।